ফিলিপাইনে ভয়াবহ বন্যার মাঝে আরও ভয়াবহ হয়ে উঠছে দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ। টিকটক, ফেসবুক আর এক্সে ছড়িয়ে পড়ছে লাখো মানুষের ক্ষোভ। প্রশ্ন উঠছে, বিলিয়ন বিলিয়ন পেসো ব্যয়ে সেতু, বাঁধ, রাস্তা নির্মাণ হলেও বন্যা কেন থামছে না? বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণে দুর্নীতির তথ্য প্রকাশ পেয়েছে। প্রেসিডেন্ট বংবং মার্কোস নিজেই স্বীকার করেছেন অনেক প্রকল্প ভুতুড়ে। স্পিকার পদত্যাগ করেছেন, সিনেটর পদচ্যুত হয়েছেন। এই ক্ষোভ এখন নেপো বেবিদের ঘিরে। দুর্নীতিবাজদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করছেন করদাতাদের টাকায়। আমরা ঠকেছি, বলছেন সাধারণ নাগরিকরা। রোববার দেশজুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। লক্ষ্য একটাই, দুর্নীতির মুখোশ খুলে দেওয়া। সামাজিক মাধ্যমে গঠিত হয়েছে ক্রিয়েটর্স এগেইনস্ট করাপশন। তারা বলছে, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা থামব না। Desk report, Ajbarta.